আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি টেকনাফে এবং টেকনাফের একটা খুব জনপ্রিয় জায়গা, যে জায়গাটাতে না আসলে কিন্তু লস হয়ে যাবে। আর এত সুন্দর, আসার পর মনে হচ্ছে আমি যদি এটা না দেখে চলে যেতাম তাহলে এটা একটা মিস্টেক হতো আর কি। তো এই মুহূর্তে আমি আছি টেকনাফ জেটি ঘাটে এবং জেটি ঘাটে এখন আমরা হেঁটে যাচ্ছি সামনের দিকে। আর এই জায়গাটা সম্পর্কে একটু ছোট্ট করে বলে রাখি, জেটি ঘাটে যদি আপনি পায়ে হেঁটে আসতে চান পার পার্সন কিন্তু 10 টাকা করে আপনাকে দিতে হবে জেটি ঘাটে এন্ট্রেন্স পয়েন্টে। আর যদি আপনি যেরকম বাইক বা অটোরিকশা নিয়ে যেতে চান তাহলে আপনাকে 50 টাকা দিতে হবে। তার মানে এখানে একটা টিকিটের সিস্টেম আছে। তো এনিওয়ে, জেটি ঘাটটা দেখে আমার মনে হচ্ছে আমি এই ধরনের একটা প্লেস দেখেছিলাম মহেশখালীতে, রাইট, মহেশখালীতেও আছে। আর আমার সাথে আছে আমার খুব প্রিয় এক বড় ভাই আরিফ ভাই, আমার ইউনিভার্সিটির বড় ভাই। তো আরিফ ভাইকে একটু বলবো, আরিফ ভাই যদি জেটি ঘাট সম্পর্কে কিছু অ্যাড করতে চায় তাহলে একটু জানতে চাই। আরিফ ভাই কিছু অ্যাড করবেন জেটি ঘাট সম্পর্কে?
আপনি যেটুকু বলছেন সেটুকুই।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, মানে আমরা দুজনই আসলে এখানে গেস্ট, হ্যাঁ, কেউ এখানকার স্থানীয় না বা অনেক দিন ধরে আছি, অনেক বছর ধরে আছি তাও না।
আর কিছু না, এর থেকে বেশি কিছু না।
তো খুব বেশি তথ্য এই মুহূর্তে নেই। যে তথ্য আছে সেটা হচ্ছে যে আমরা জেটি ঘাটের সৌন্দর্য দেখছি এবং এই পাশে এই যে প্রকৃতির যে সৌন্দর্য, এই জিনিসটাকে উপভোগ করছি। এই গাছগুলোর যেন কি নাম, গোল গাছ না কি যেন আছে নাম? হ্যাঁ, ম্যানগ্রোভ, রাইট, ম্যানগ্রোভ। এটা রাইট, এটা হচ্ছে আমি ইভেন যখন ইতে গিয়েছিলাম পাথরঘাটা, বরগুনা, মানে চাকরির সূত্রে বিভিন্ন জায়গায় যাওয়া, তো ওই বরগুনার পাথরঘাটাতে আমি দেখেছি এরকম ম্যানগ্রোভ বন আছে। তো সব মিলে খুব সুন্দর একটা পরিবেশ। আজকে বৃষ্টি হয়েছে, সো বৃষ্টি হওয়াতে কিন্তু পরিবেশটা ঠান্ডা আছে আর অনেক বেশি ক্রাউড না, because of আজকে Thursday night, so Thursday evening, close to evening. So যেটা হচ্ছে যে সবাই হয়তো কাল পরশু আসবে, ফ্রাইডে স্যাটারডে এগুলোতে আসে। সো যেহেতু আজকে ওয়ার্কিং ডে, একটু মানুষের সমাগম কম, তারপরেও যেহেতু আমরা প্রবেশ করেছি সামনে হয়তো আরও কিছু মানুষ পাবো। আপনারা যদি টেকনাফে আসতে চান বা টেকনাফে যদি ঘুরতে চান তাহলে আমি বেশ কিছু জায়গা এক্সপ্লোর করেছি, যেগুলো আমার YouTube channel Tareq trainer traveller ওখানে পেয়ে যাবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে মাথিনের একটা ইচ আছে, কূপ, মাথিনের কূপ, ওটা আমার চ্যানেলে আছে। মাথিনের কূপটা দেখেছি, বেশ মানে ঘটনাটা একটা ট্র্যাজেডি। মাথিনের কূপের পরে আমরা গিয়েছিলাম জিরো পয়েন্ট, সাবরাং জিরো পয়েন্ট, এবং ওটা যাওয়ার পথে রাস্তার দুই ধারে যে ডিঙি নৌকাগুলো আছে colourful, that was really amazing, মানে অসম্ভব সুন্দর। ওকে, এই সিস্টেমটা যেটা আমি এখন দেখছি, এটা আমি কিন্তু অনেক জায়গায় দেখেছি।
মহেশখালীতে দেখেছি, এরপর হচ্ছে সুন্দরবনে যখন করমজাল পয়েন্টে গেছি, করমজাল পয়েন্টেও দেখেছি। আর সুন্দরবনেও কিন্তু করমজাল পয়েন্টে এরকম একটা জায়গা আছে। তো যেটা বলছিলাম যে জিরো পয়েন্ট সাবরাঙে যাওয়ার সময় আমরা খুব সুন্দর কিছু দৃশ্য দেখেছি রাস্তার পাশ দিয়ে, এবং সেখানে এক পাশে যেমন সমুদ্র আছে, আরেক পাশে হচ্ছে পাহাড়। তো একদম সন্ধ্যার সময় আসছি, আর বেশি সময় আসলে এখানে থাকা হবে না, কারণ হচ্ছে কক্সবাজারে ব্যাক করার প্ল্যান আছে। তো এই জায়গাটা ঘুরে আমরা আবার চলে যাব কক্সবাজারে। আর এখানে আসতে গেলে আপনারা চাইলেই কক্সবাজার থেকে অনেক ধরনের পরিবহন এখন আসে, নীল দরিয়া থেকে শুরু করে সৈকত, তারপর হচ্ছে প্রাইভেট কার আছে, হ্যাঁ বাস আছে, পালকি মনে হয়, পালকি, পায়রা, বিভিন্ন রকম সার্ভিসেস আছে কক্সবাজার থেকে আসে।
বাস, বাস আছে, পালকি, পায়রা।
তো সেগুলোতে 150 থেকে শুরু করে 250-300 টাকা পর্যন্ত ভাড়া কম বেশ হয়। তো সেটা নিয়ে আপনি আসার পর শাপলা, ওখান থেকে আমরা 50 টাকা দিয়ে চলে আসলাম এই জায়গাটায়। এবং জায়গাটা খুবই সুন্দর। আমার মনে হচ্ছে মহেশখালী না গিয়েও মহেশখালীর সৌন্দর্যটা বা করমজলের সৌন্দর্যটা দেখতে পাচ্ছি। সামনে আরও অনেক সুন্দর জায়গা আছে, হ্যাঁ, ওটাতে আমরা এক্সপ্লোর করব। আর সব থেকে সিগনিফিক্যান্ট যে বিষয় সেটা হচ্ছে এই নদীটা। আমি যদি ভুল না করি এটা নাফ নদী,
হ্যাঁ, ওই যে ওইটা, ওই যে পাহাড়গুলো দেখতেছি সব ইয়া।
রাইট? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এটা এখন নাফ নদীর উপরে, এটা কিন্তু বঙ্গোপসাগর না, রাইট?
না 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 না, এইখান থেকে যায় সামনে যায় আপনার মনে করেন যে ইয়া হবে, বঙ্গোপসাগর যাবে, বঙ্গোপসাগর।
এটা একটা নদী, নাফ নদী, বঙ্গোপসাগরে মিলে গেছে। আচ্ছা আচ্ছা। তো আমরা নাফ নদীটা দেখছি, আপনারাও আমার সাথে দেখছেন, যখন ভিডিওটা আপ করব তখন দেখতে পাবেন।
এখন ভাটা,
এখন কিন্তু জোয়ার ভাটার মধ্যে আমরা কিন্তু ভাটা দেখতে পাচ্ছি।
ভাটা।
তো আর কিছুক্ষণ পরে আমরা আরো সামনে যে এটা আছে, সৌন্দর্য আছে, সেটা দেখবো আর কি। এই জায়গাটা অনেক সুন্দর, না দেখালেই নয়। এই জায়গাটাও সুন্দর, অসাধারণ দৃশ্য। রাইট, ওকে, আমরা জেটিঘাটের একদম সামনের মানে ফ্রন্ট সাইডে চলে আসছি। এই যে আমার দুই মাস্টার সামনেই আছে, সোয়াদ সাদিদ। আমরা খুব কাছাকাছি, ওদের কাছাকাছি চলে আসছি। আমরা কিন্তু পায়ে হেঁটে আসছি, ওরা অটোতে আসছে 50 টাকা দিয়ে, আমরা আসছি 10 টাকা দিয়ে। সো দুই পায়ের থেকে তিন চাকার খরচ একটু বেশি আর কি। হ্যাঁ, এই যে হচ্ছে নাফ নদী, নাফ নদীর উপরে আমরা আছি, একদম গোধূলি লগ্ন, এবং এই যে সুন্দর যে পরিবেশ,
আমার তো সন্দেহ লাগতেছে যে আমরা ফিরতে পারবো কিনা। ওই আকাশটা দেখেন খালি।
হ্যাঁ পরিবেশ তো সেই মারাত্মক অবস্থা না আসলে।
ওইটা যদি খালি কোন রকম করে মনে করেন যে এসে নাইমা যায়,
এই আকাশের যে অবস্থা, রাইট, আমরা পৌঁছতে পারবো কিনা শেষ পর্যন্ত আমার মনে হয় আমাদের দ্রুত ব্যাক করতে হবে। হ্যাঁ, খুব বেশি সময় থাকবো না।
একটা ভিউটা নিয়ে
রাইট রাইট রাইট, আমরা খুব বেশি সময় এখানে থাকবো না, কারণ মনে হচ্ছে একটা ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা আছে, মানে বৃষ্টির সম্ভাবনা আছে।
এটা যদি নামে আমার মনে হয় না যে ঘন্টা দেড়েকের।
দেখেন কি সুন্দর গান গাচ্ছে, হ্যাঁ, মানে ক্লোজ আপ ওয়ান, ওনাকেই খুঁজছে। এনিওয়ে, আমরা বলতে বলতে চলে আসছি। এই হচ্ছে একদম ফ্রন্ট, এই হচ্ছে আমাদের শিখা আপা। শিখা আপা এখানে আগেই চলে আসছে, শিখা আপা আগেই চলে আসছে। এই যে Soad, very good very good.
আমি ভিডিও করতেছি তো।
হ্যাঁ, অবস্থা খুবই খারাপ, আমরা আর বেশি সময় এখানে থাকতে পারবো না, কারণ এখানে টয়লেট ফেসিলিটিস আছে চমৎকার। এই হচ্ছে জেটি ঘাটের একদম front side, Teknaf Myanmar transit jetty canteen লেখা আছে। তো এই ছিল জেটি ঘাট নিয়ে তৈরি করা আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল Tareq Trainer Traveller, সেখানে ভিডিওটা পাবেন। সো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।